আমাদের বাঙালির সব থেকে প্রিয় পূজা হলো দুর্গা পূজা। তার মধ্যে নবমীর সকালটা মিস করে গেলাম, তাই আর নবমীর বিকেলটা মিস করতে চাইনি। জলদি জলদি রেডি হয়ে দিদির বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছিলাম আমি আর মা। তো যাওয়ার সময় কিছু একটা ভিডিও করে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। দেখো তো কেমন লাগছে আমাকে, অবশ্যই কমেন্টসে জানিও। তবে আমার এই ড্রেসটা আমার দিদি থেকে নেওয়া।
হ্যালো এভরিওয়ান, তো আমি আর মা আজকে নবমী পূজায় ঘুরতে যাইতেছি। চলো তোমরাও লে যাই। আজকে বেশি ঘোরাঘুরি করুম না, একটুই ঘুরুম, যতটুকু ঘুরুম তোমরা দেখবা, ঠিক আছে?
সারাদিন ঘুরতে থাকবো পুরা।
কে সারাদিন ঘুরছে না, আজকে মিস হয়ে গেছে না?
বুঝ নাই
তো চলো, তো এখন আমরা আছি পার্কিং এর সামনে।
সর্বনাশ।
এখানে এই জায়গাটা খুব সুন্দর ভিউ, তো ভাবলাম যে এখান থেকে ইন্ট্রোটা নেই। তো এখন আমি আর মা যেতেছি আমাকে দিদির ঘরে। দিদির ঘর থেকে তারপর সবাই মিলে একলগে পূজা করুম, বুঝছো?
হুম
কি কও মা, এখানে দুটা ফটো তুলে দিবা?
হুম
সবাই ফটো তুলতেছে, দেখছো সারা পার্ক ভইরা।
হুম
চলো তুমি আমার দুটা ফটো তুলে দিবা?
হুম আমি ফটো তুলতে পারি না, পারি না।
দাও তো এখানটায়। আর চলো ফটো তুলি।
এরপর আমরা ঠাকুরবাড়ির মূর্তি দেখতে চলে আসি। যেহেতু আমি আগের দিনেই দেখেছি তাই আর আমি ভেতরে ঢুকিনি, মাই ঢুকেছিল, মা যেহেতু দেখেনি। তারপর ফট করে চোখে পড়লো জুবিনদার শ্রদ্ধাঞ্জলির স্পেশাল আমাদের লামডিঙে অনেক জায়গায় অনেক কিছু ফ্রিতে খাওয়ানো হচ্ছিলো। তো এই জায়গাটায় ফুচকা খাওয়ানো হচ্ছিলো, যেটা সবার প্রিয়। বাট লাইন অনেক লম্বা থাকায় আমি আর ফুচকার লাক পাইনি, তো আমার দেরি হচ্ছিলো। সেদিকে দিদি জিজু রেডি হয়ে দাঁড়িয়ে আছে, তাই আমরা বের হয়ে যাই। সেখানে ফুচকা খাওয়ার ভাগ্যটা আমাদের হয়নি। তবে যাই হোক, জুবিনদা যেখানে আছে ভালো থাকুক, এটাই বলবো। এখানে দেখো দিদি জিজু শুনু ওরা দাঁড়িয়ে আছে, তা আসা মাত্রই আমাকে বলে ভিডিও করে দে, ভিডিও করে দে। আর দিদিকে কি ভালো লাগছে তাই না বলো, কি কিউট লাগছে সত্যি। আমি তো ফিদা হয়ে গেছি ওকে দেখেই। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিও।
আব্বাটা আর এদিকে মাইজি দুজন দুজন ঘুরতেছে। বলে ফালাইন না, আমার কোনো দাম নাই, দেখছো এত ইনসাল্ট। কই যাই, দুব্বা গাছের লাগে ফাঁসি দিয়া মরে যাই।
দুর্গাপীঠে কি ভিড় লেগে গেছে দেখেছো? কারণ যেমন সুন্দর মায়ের মূর্তিটি তেমন সুন্দর আরতি করেছিল ব্রাহ্মণ মশাই। আর এইখানে জুতোর গল্প হচ্ছিল। যখন আমি অনলাইন থেকে জুতোটা অর্ডার করেছিলাম বলছিলাম কি উল্টা উল্টা, তা দিদি বলে হ্যাঁ সত্যি উল্টা, কারণ আমি তোকে উল্টা বলেছিলাম, এই জিনিসটা যেন তুই আমাকে দিয়ে দিস জুতোটা। আর এইসব গল্প করতে করতে আমরা যাচ্ছিলাম কালীবাড়ির দিকে। দেখো নবমীর রাত যদি কালীবাড়িতে না যাই তাহলে পুজোটা একদমই অসম্পূর্ণ লাগবে। তো আমরা সবাই কালীবাড়িতেই গিয়েছিলাম। নবমীর রাত আমরা বেশি ঘুরোঘুরি করিনি, শুধু রাস্তায় যে কটা পুজো পড়েছে সে কটা পুজো দেখতে দেখতে আমরা কালীবাড়িতে পৌঁছে যাই।
ভাই, নো এন্ট্রির মধ্যে কেমনে এত গাড়ি লিয়ে ঘুরতেছে মানুষ?
আমিও তো ভাবতেছি।
আর আমগর স্কুটি লিয়ে আইতেছে না, দেখ তো কত গাড়ি।
পিঙ্কি কি ভাল লাগতেছে? পিঙ্কি
অনেক ধাক্কাধাক্কির পর ফাইনালি আমরা কালীবাড়িতে পৌঁছেছি এক ধাক্কায়। আর এখানে দেখো কালীবাড়ির গেটটা কি সুন্দর লাগছে না, প্রতি বছরই সেম লাইটিং সেম সৌন্দর্য। তো এখানে দেখো ভিড় কাকে বলে, এত ভিড় ছিল তাই আমরা আর ভিতরে ঢুকিনি। আগের দিন তো মায়ের মুখটি দর্শন করা হয়েই গেছিলো। বের হয়েই আমরা চলে যাই চিকেন চপ খেতে। তো জিজু আমাকে বলছিল খাওয়ার জন্য, আমি বলছি তুমি আমাকে খাইয়ে দাও। আর গোটা এক টুকরো পুরো মুখে ঢুকিয়ে দিয়েছে, আমি না চাবাতে পারছি না খেতে পারছি না ফেলতে পারছি, কি অসহ্য লাগছিল আমার। আর কীভাবে খাচ্ছি দেখো, যেমনভাবে মানুষ পান খায়, মানে কোনো স্বাদই পাইনি। তারপর আস্তে আস্তে করে দিদি আমাকে খাইয়ে দিল একটা একটা করে, মানে টেস্টি লেগেছিলো। তারপর যাই হোক আমরা সেখান থেকে এবার আবার চলে আসি একটা গান শুনতে। আর এটা কি সুন্দর নবমীর রাত, অনেকে অনেক রকমের নবমীর রাত নবমী পুজো করে আর এই যে কালীবাড়ির পাশে দাঁড়িয়ে আছে
তারপর হাত ধরবো না, একলা একলা
ধরবো না। জয় জয় জয়।
মিষ্টির জন্য আমরা চলে যাই গোকুল সুইটসে, যেটা মানে যেখানে কলকাতা স্টাইলের সব ধরনের মিষ্টি পাওয়া যায়। নতুন আমাদের এখানে যে ওপেনিংটা হয়েছে সেখানে। আর সেখানে গিয়ে দেখি বাবা ভালো ভিড় জমে গেছে। আর আমি যেহেতু মিষ্টি খাই না, তো আমি বলছিলাম যে তোমরাই খাও, আমি কিন্তু খাবো না। আর শুনু দেখো, শুনুও কিন্তু মিষ্টি খায় না, অথচ মিষ্টির দোকানে গিয়ে কী উৎপাত। অনেক ধরনের মিষ্টি আছে এখানে, অনেক ধরনের। তো আমি এখানে বসে বসে ওয়েট করছিলাম আর দেখছিলাম কে কী রঙের শাড়ি পরেছে, কাকে কেমন লাগছে, কে কী দেখ মানে কে কী পরলো, কেমন করে সাজলো, এইসব দেখছিলাম। আর দিদি জিজু ওরা তো মিষ্টি খাওয়াতে ব্যস্ত, আমাকে বলে খাবি? আমি বলি না না, মিষ্টি খেয়ে মুখ নষ্ট করবো না আমি, তোরাই খা। তো এখানে দিদির আবার কি ধোকলা না ধোকলা না ঢোকলা কি একটা বলে, এটা আবার জিজু নিয়ে আসে।
জিজু আরেকটা লয়ে এসেছে।
দেখি আমি একটু তোমার দিকে লে।
জিজু কিন্তু মিষ্টি খেতে ভালোবাসে, মানে ও জিজুও কিন্তু ফাস্ট ফুড কিচ্ছু খায় না, আমরা যেমন ফাস্ট ফুড অনেক ভালোবাসি।
এটা এটা আবার কি জিনিস?
তো মিষ্টির দোকানে ঢুকে একদম পেট ভরে মিষ্টি খেলো ওরা। আর দিদিও কিন্তু মিষ্টি তেমন একটা ভালোবাসে না, তাই আমরা আবার ফুচকা দোকানে এসে ফুচকা খেয়ে নিই। ফুচকা না খেলে আমার চলে না, আমি বাড়ি থেকে বের হলে আমার ফুচকা লাগবেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগে like, comment, share, subscribe. Tata.